রামানন্দ সাগরের রামায়ণ একটি জনপ্রিয় ভারতীয় হিন্দি ভাষার মহাকাব্যিক টেলিভিশন সিরিজ, যা 1987 থেকে 1988 সালের মধ্যে দূরদর্শনে সম্প্রচারিত হয়েছিল। এই সিরিজটি প্রাচীন ভারতীয় সংস্কৃত মহাকাব্য রামায়ণ অবলম্বনে নির্মিত হয় এবং রামানন্দ সাগর এটি রচনা ও পরিচালনা করেন। সিরিজটিতে রামচরিত্রে অরুণ গোবিল, সীতা চরিত্রে দীপিকা চিকলিয়া এবং লক্ষ্মণ চরিত্রে সুনীল লহরী অভিনয় করেন। প্রথম সম্প্রচারের সময় এটি বিশ্বব্যাপী সবচেয়ে বেশি দর্শকপ্রিয় টেলিভিশন সিরিজ হয়ে ওঠে, যা প্রায় 82% দর্শক শ্রেণী অর্জন করে। 2020 সালের মে মাসে রামানন্দ সাগরের রামায়ণ বাংলায় ডাবিং করে স্টার জলসা চ্যানেলে সম্প্রচারিত হয়। বাংলা ডাবিংকৃত এই সংস্করণটি 1 জুন 2020 থেকে প্রতিদিন রাত 8টায় স্টার জলসায় প্রচারিত হয়। আজকে আমরা দেখব রামানন্দ সাগরের রামায়ণের অভিনেতা অভিনেত্রীর আসল পরিচয়, জন্মস্থান, জন্মতারিখ ও বর্তমানে কারা জীবিত রয়েছে আর কারা মারা গিয়েছে তাদের নাম এক নজরে দেখিনি। অরুণ গোবিল রাম, জন্ম 12ই জানুয়ারি 1958, জন্মস্থান মেরঠ, উত্তরপ্রদেশ, ভারত। বয়স এপ্রিল 2025 অনুযায়ী 67 বছর। রামচরিত্রে অভিনয়ের জন্য বিশেষভাবে পরিচিত। দীপিকা চিকলিয়া সীতা, জন্ম 29শে এপ্রিল 1965, জন্মস্থান মুম্বাই, মহারাষ্ট্র, ভারত। বয়স এপ্রিল 2025 অনুযায়ী 59 বছর। সীতা চরিত্রে অভিনয়ের পর রাজনীতিতেও সক্রিয় ছিলেন। সুনীল লাহিড়ী লক্ষ্মণ, জন্ম 9 জানুয়ারি 1961, জন্মস্থান দামোহ, মধ্যপ্রদেশ, ভারত। বয়স এপ্রিল 2025 অনুযায়ী 64 বছর। লক্ষ্মণ চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত। অরবিন্দ ত্রিবেদী রাবণ, জন্ম 8ই নভেম্বর 1938, জন্মস্থান ইন্দোর, মধ্যপ্রদেশ, ভারত। মৃত্যু 6ই অক্টোবর 2021, মৃত্যুস্থান ক্যান্ডিভালি, মুম্বাই, ভারত। বয়স মৃত্যুকালে 82 বছর। রাবণ চরিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত ছিলেন এবং গুজরাটি সিনেমাতেও কাজ করেছেন। দারা সিং হনুমান জন্ম 19শে নভেম্বর 1928, জন্মস্থান ধুরকি, পাঞ্জাব, ব্রিটিশ ভারত। মৃত্যু 12ই জুলাই 2012, মৃত্যুস্থান মুম্বাই, ভারত। বয়স মৃত্যুকালে 83 বছর। পেশাদার কুস্তিগীর ও অভিনেতা ছিলেন। হনুমান চরিত্রে অভিনয়ের জন্য বিশেষভাবে স্মরণীয়। সঞ্জয় যোগ ভরত, জন্ম 24শে সেপ্টেম্বর 1955, জন্মস্থান নাগপুর, মহারাষ্ট্র, ভারত। মৃত্যু 27শে নভেম্বর 1995, মৃত্যুস্থান মুম্বাই, ভারত। বয়স মৃত্যুকালে 40 বছর। ভরত চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত ছিলেন। জয়শ্রী গড়কর কৌশল্যা, জন্ম 21শে ফেব্রুয়ারি 1942, জন্মস্থান কর্ণাটক, ভারত। মৃত্যু 29 আগস্ট 2008, মৃত্যুস্থান মুম্বাই, ভারত।
বয়স মৃত্যুকালে 66 বছর। মরাঠি চলচ্চিত্রের প্রখ্যাত অভিনেত্রী, কৌশল্যা চরিত্রে অভিনয়ের জন্য স্মরণীয়। পদ্মা খান্না, কেকয়ী। জন্ম 10ই মার্চ 1949, জন্মস্থান পাটনা, বিহার, ভারত। বয়স এপ্রিল 2025 অনুযায়ী 76 বছর। কেকয়ী চরিত্রে অভিনয়ের পাশাপাশি বলিউডের নৃত্যশিল্পী ও অভিনেত্রী হিসেবে পরিচিত। ললিতা পাওয়ার, মন্থরা। জন্ম 18ই এপ্রিল 1916, জন্মস্থান নাসিক, মহারাষ্ট্র, ভারত। মৃত্যু 24শে ফেব্রুয়ারি 1998, মৃত্যুস্থান মুম্বাই, ভারত। বয়স মৃত্যুকালে 82। বালধুরি, রাজা দশরথ। জন্ম তারিখ 1944 সাল, জন্মস্থান মহারাষ্ট্র, ভারত। বালধুরি মারাঠি থিয়েটার এবং চলচ্চিত্রে সুপরিচিত। তিনি অভিনেত্রী জয়শ্রী গডকরের সাথে বিবাহিত ছিলেন, যিনি রামায়ণ ধারাবাহিকে কৌশল্যা চরিত্রে অভিনয় করেছিলেন। মুকেশ রাওয়াল, বিভীষণ। জন্ম তারিখ 10ই সেপ্টেম্বর 1951, জন্মস্থান মুম্বাই, মহারাষ্ট্র, ভারত। মৃত্যু 15ই নভেম্বর 2016। মৃত্যুর স্থান কান্দিভালি, মুম্বাই, ভারত। মুকেশ রাওয়াল হিন্দি ও গুজরাটি চলচ্চিত্র এবং টেলিভিশনে কাজ করেছেন। তিনি রামায়ণ ধারাবাহিকে বিভীষণ চরিত্রে অভিনয়ের জন্য বিশেষভাবে পরিচিত। শ্যাম সুন্দর কালানি, বালি ও সুগ্রীব। জন্ম তারিখ 9 জুলাই 1944। জন্মস্থান জবলপুর, মধ্যপ্রদেশ, ভারত। মৃত্যু 7ই এপ্রিল 2020। মৃত্যুর স্থান কালকা, হরিয়ানা, ভারত। রামায়ণ ধারাবাহিকে বালি ও সুগ্রীব উভয় চরিত্রে অভিনয় করেছেন। তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে 2020 সালে মারা যান। Thank you for watching.